গোমাতা জানিয়েছেন যে কোন পাপগুলো মানুষকে দারিদ্র্যের দিকে নিয়ে যায়। গোমাতার এই অপূর্ব এবং পবিত্র কাহিনী যে ব্যক্তি মনোযোগ সহকারে শোনে, তার জীবন থেকে সমস্ত দুঃখ ও কষ্ট চিরতরে দূর হয়ে যায়। তারপর তাকে আর কখনও দারিদ্র্য বা সমস্যার সম্মুখীন হতে হয় না। সুপ্রিয় দর্শকমণ্ডলী, এই কাহিনীটি আপনার পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। এটি শোনার মাধ্যমেই আপনার পরিবারের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, হর হর মহাদেব। আজকের কাহিনীটি শুরু করার আগে আপনাদের কাছে একটি নিবেদন। গরুড় পুরাণে বলা হয়েছে যে কাহিনী বা শিক্ষা মাঝপথে ছেড়ে দেওয়া হয় তা মানুষের জন্য পাপের কারণ হয়ে ওঠে। তাই দয়া করে এই কাহিনীটি শেষ পর্যন্ত শুনুন। যদি আপনি একজন সত্যিকারের সনাতনী হন এবং ভগবান শ্রীরামের প্রতি অটল বিশ্বাস রাখেন, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখে আপনার সমর্থন জানান। তাহলে চলুন দর্শকবৃন্দ, আর কোনো বিলম্ব না করে আজকের এই প্রেরণাদায়ক কাহিনীটি শুরু করি। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের কাহিনীটি অত্যন্ত হৃদয়স্পর্শী। এতে আমরা জানব গোমাতা মানুষের কোন কোন পাপগুলোকে তার দারিদ্র্য ও দুঃখের কারণ হিসেবে চিহ্নিত করেছেন। সেই সঙ্গে এটাও জানব যে সেই তিন ব্যক্তি কারা যাদের প্রভাবে ঘরে সর্বনাশ হয়ে যায়। মানুষ কি শুধু তার ভাগ্যের কারণেই ধনী বা দরিদ্র হয়? ভগবান শিব মুচকি হেসে বললেন, হে গোমাতা, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি তোমাকে এর উত্তর অবশ্যই দেব। এটা সম্পূর্ণ সত্য নয় যে শুধু ভাগ্যই মানুষের দারিদ্র্য ও ধনী হওয়ার কারণ। এর পেছনে আরও কিছু কারণ থাকে। গোমাতা বললেন, হে প্রভু, দয়া করে আমাকে বিস্তারিত বুঝিয়ে বলুন। তখন ভগবান শিব বললেন, হে গোমাতা, আমি তোমার এই প্রশ্নের উত্তর একটি কাহিনীর মাধ্যমে দেব, যাতে তোমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে যায়। ভগবান শিব কাহিনী শোনাতে শুরু করলেন। এটি প্রাচীনকালের কথা। অবন্তিপুর নামে একটি নগর ছিল, যেখানে একজন পরোপকারী ও বিনম্র স্বভাবের ব্যবসায়ী বাস করতেন। তার দুই ছেলে ছিল, যারা তাদের বাবার মতোই সৎ ও দয়ালু ছিল। ব্যবসায়ী তার দুই ছেলের সঙ্গে পরিবারের সুখ শান্তিতে জীবনযাপন করছিলেন। ব্যবসায়ী তার দুই ছেলের বিয়ে ধুমধাম করে দিয়েছিলেন। তার দুই বৌমা অত্যন্ত নিষ্ঠাবতী ছিলেন এবং ঘরের সব কাজ মিলেমিশে উৎসাহের সঙ্গে করতেন। বন্ধুরা, যখন ব্যবসায়ীর ছোট বৌমা ঘরে এলেন, তখন মনে হল যেন তাদের ঘরে স্বয়ং মাতা লক্ষ্মী প্রবেশ করেছেন। তার আসার পর ব্যবসায়ীর ব্যবসায় দ্বিগুণ লাভ শুরু হতে লাগল। তাদের ঘরে কখনো ধন বা খাদ্যের অভাব হতো না। ঘরের পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ ছিল। ব্যবসায়ী তার দুই ছেলে মিলেমিশে থাকত এবং দুই বৌমা পরস্পরের প্রতি গভীর প্রেম রাখতেন। ঘরের প্রতিটি কাজের আগে পরিবারের সবাই মিলে পরামর্শ করতেন এবং তারপর কাজে লেগে যেতেন। ব্যবসায়ী তার দুই ছেলে ও বৌমাদের ডেকে বললেন, পুত্ররা, এখন আমার পক্ষে ব্যবসার কাজ সামলানো কঠিন হয়ে গেছে, তাই আজ থেকে আমি এই দায়িত্ব তোমাদের দুজনের হাতে তুলে দিচ্ছি। বাবার কথা মেনে দুই ছেলে বড় মনোযোগ দিয়ে ব্যবসার দায়িত্ব নিল।
ব্যবসায়ী এটা দেখে সন্তুষ্ট হতেন যে তার পরিবার প্রেম ও সদ্ভাবে বসবাস করছে। তার দুই ছেলে ব্যবসায় দক্ষতা দেখাচ্ছিল এবং দুই বৌমাও ঘরে সুখ শান্তি বজায় রেখেছিল। এসব দেখে ব্যবসায়ী নিশ্চিন্তে যেন শান্তিতে ঘুমতেন। কিন্তু বন্ধুরা, ব্যবসায়ীর সুখময় জীবন দেখে নগরের অন্যান্য লোক তার প্রতি হিংসা করতে শুরু করল। তারা ভাবত যে ব্যবসায়ীর জীবন কত আরামদায়ক ও সুখী, ব্যবসায়ী দিন দিন অগ্রগতি করছে এবং তার পরিবারের কোনো ঝগড়া বা সমস্যা নেই। এটা দেখে নগরবাসীর মনে জ্বালা শুরু হল।
যখন তার বাড়িতে অশান্তি হবে তখনই তিনি আপনার কাছে সমাধান চাইতে আসবেন এবং আপনাকে হোম পূজার জন্য ডাকবেন। এতটুকু বলে নগরবাসীরা পুরোহিতকে উত্তেজিত করে নিজ নিজ বাড়ি চলে গেল। নগরবাসীদের কথায় প্রভাবিত হয়ে পুরোহিত চিন্তায় ডুবে গেলেন এবং ভাবতে লাগলেন, এখন আমি এমন কি উপায় বার করব যাতে ব্যবসায়ীর বাড়িতে কলহ এবং তার ব্যবসায় ক্ষতি শুরু হয়। তখন পুরোহিত তার গুরুর কাছে পরামর্শ নিতে গেলেন এবং বললেন, হে গুরুদেব, দয়া করে আমাকে সাহায্য করুন। আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমার পরিবার না খেয়ে মরবে। যেমন একটি মাছের জীবন পুকুরের জলের উপর নির্ভর করে, তেমনি পুরোহিত ও পণ্ডিতদের জীবন তাদের যজমানের উপর নির্ভরশীল। যদি যজমানের বাড়িতে কোনো সমস্যা না হয় এবং তারা আমাদের পূজাপাঠের জন্য না ডাকে, তাহলে আমরা জীবিকা কিভাবে চালাব? আমরা ধন কিভাবে উপার্জন করব? গুরু তার সমস্যা শুনে বললেন, হে শিষ্য, চিন্তা করো না, আমাকে বলো তোমার সমস্যা কি, আমি অবশ্যই এর সমাধান করব। পুরোহিত উত্তর দিলেন, হে গুরুদেব, আমি চাই যে ব্যবসায়ীর জীবনে কিছু সমস্যা আসুক, তার বাড়িতে কলহ হোক এবং তার ব্যবসায় ক্ষতি হোক, তবেই তিনি আমাকে তার বাড়িতে পুজোপাঠের জন্য ডাকবেন। গুরুর কথা মেনে দুই ছেলে বড় মনোযোগ দিয়ে ব্যবসার দায়িত্ব নিল। ব্যবসায়ী এটা দেখে সন্তুষ্ট হতেন যে তার পরিবার প্রেম ও সদ্ভাবে বসবাস করছে। তার দুই ছেলে ব্যবসায় দক্ষতা দেখাচ্ছিল এবং দুই বৌমাও ঘরে সুখ শান্তি বজায় রেখেছিল। এসব দেখে ব্যবসায়ী নিশ্চিন্তে যেন শান্তিতে ঘুমোতেন। কিন্তু বন্ধুরা, ব্যবসায়ীর সুখময় জীবন দেখে নগরের অন্যান্য লোক তার প্রতি হিংসা করতে শুরু করেছিল। তারা ভাবত যে ব্যবসায়ীর জীবন কত আরামদায়ক ও সুখী, ব্যবসায় দিন দিন অগ্রগতি করছে এবং তার পরিবারের কোনো ঝগড়া বা সমস্যা নেই। এটা দেখে নগরবাসীর মনে জ্বালা শুরু হল। ভগবান শিব গোমাতাকে বললেন, হে গোমাতা, যেমন একটি বড় মাছ পুকুরে ছোট মাছদের ফুলতে ফুলতে দেখে ভয় পেয়ে তাদের গিলে ফেলার চেষ্টা করে, ঠিক তেমনি মানুষ অন্যের উন্নতি দেখে তাদের পেছনে টেনে ধরার চেষ্টা করে। একজন বিদ্বান ঠিকই বলেছিলেন যে মানুষ নিজের দুঃখে যতটা কষ্ট পায় না, তার চেয়ে বেশি অন্যের সুখে ব্যথিত হয়। এই ঈর্ষার কারণেই নগরবাসীরা ব্যবসায়ীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তারা ভাবল কিভাবে তার জীবনকে কষ্টময় করে তোলা যায়। নগরের কিছু লোক ব্যবসায়ীর কুল পুরোহিতদের কাছে গিয়ে বলল, হে পুরোহিতজি, আপনি এখানে অভাবে জীবনযাপন করছেন, অথচ আপনার যজমান ঐশ্বর্য ও বৈভবপূর্ণ জীবন কাটাচ্ছেন।
তিনি তার পুত্রবধূদের হাতের সুস্বাদু খাবার খাচ্ছেন এবং সুখ সম্পত্তির আনন্দ উপভোগ করছেন। পুরোহিত বললেন, আপনারা এসব কেন বলছেন? আপনাদের কথার উদ্দেশ্য কি? তখন নগরবাসীরা বলল, পুরোহিতজি, মনে করুন ব্যবসায়ী আপনাকে সর্বশেষ কবে তার বাড়িতে ডেকেছিলেন? যদি তিনি আপনাকে যজ্ঞ ও পূজার জন্য না ডাকেন, তাহলে আপনার আয় হবে কিভাবে? আপনি দান দক্ষিণা কিভাবে পাবেন? যদি এই অবস্থা চলতে থাকে, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে না খেয়ে থাকতে হবে। এই কথা শুনে পুরোহিত ভাবলেন, এটা তো সত্যি, ব্যবসায়ী অনেক দিন ধরে আমাকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়নি। তার জীবন সুখময়, কিন্তু আমার জীবন কষ্টে কাটছে। এই ভেবে পুরোহিত ব্যাকুল হয়ে উঠলেন। নগরবাসীরা পুরোহিতকে বলল, পুরোহিতজি, যদি আপনি চান যে আপনার জীবন সুখময় হোক এবং আপনি দান দক্ষিণা পান, তাহলে আপনাকে এমন উপায় করতে হবে যাতে আপনার যজমানের বাড়িতে কিছু কষ্ট আসে। যখন তার বাড়িতে অশান্তি হবে, তখনই তিনি আপনার কাছে সমাধান চাইতে আসবেন এবং আপনাকে হোম পূজার জন্য ডাকবেন। নগরবাসীরা পুরোহিতকে উত্তেজিত করে নিজ নিজ বাড়ি চলে গেল। নগরবাসীদের কথায় প্রভাবিত হয়ে পুরোহিত চিন্তায় ডুবে গেলেন এবং ভাবতে লাগলেন, এখন আমি এমন কি উপায় বার করব যাতে ব্যবসায়ীর বাড়িতে কলহ এবং তার ব্যবসায় ক্ষতি শুরু হয়। তখন পুরোহিত তার গুরুর কাছে পরামর্শ নিতে গেলেন এবং বললেন, হে গুরুদেব, দয়া করে আমাকে সাহায্য করুন। আপনি যদি আমাকে সাহায্য না করেন, তাহলে আমার পরিবার না খেয়ে মরবে। যেমন একটি মাছের জীবন পুকুরের জলের উপর নির্ভর করে, তেমনি পুরোহিত ও পণ্ডিতদের জীবন তাদের যজমানের উপর নির্ভরশীল। যদি যজমানের বাড়িতে কোনো সমস্যা না হয় এবং তারা আমাদের পূজা পাঠের জন্য না ডাকে, তাহলে আমরা জীবিকা কিভাবে চালাব? আমরা ধন কিভাবে উপার্জন করব? গুরু তার সমস্যা শুনে বললেন, হে শিষ্য, চিন্তা করো না, আমাকে বলো তোমার সমস্যা কি, আমি অবশ্যই এর সমাধান করব। পুরোহিত উত্তর দিলেন, হে গুরুদেব, আমি চাই যে ব্যবসায়ীর জীবনে কিছু সমস্যা আসুক, তার বাড়িতে কলহ হোক এবং তার ব্যবসায় ক্ষতি হোক, তবেই তিনি আমাকে তার বাড়িতে পুজো পাঠের জন্য ডাকবেন। গুরুর কথা মেনে দুই ছেলে বড় মনোযোগ দিয়ে ব্যবসার দায়িত্ব নিল। ব্যবসায়ী এটা দেখে সন্তুষ্ট হতেন যে তার পরিবার প্রেম ও সৎভাবে বসবাস করছে। তার দুই ছেলে ব্যবসায় দক্ষতা দেখাচ্ছিল এবং দুই বৌমাও ঘরে সুখ শান্তি বজায় রেখেছিল। এসব দেখে ব্যবসায়ী নিশ্চিন্তে যেন শান্তিতে ঘুমোতেন।
কিন্তু বন্ধুরা, ব্যবসায়ের সুখময় জীবন দেখে নগরের অন্যান্য লোক তার প্রতি হিংসা করতে শুরু করেছিল। তারা ভাবত যে ব্যবসায়ের জীবন কত আরামদায়ক ও সুখী। ব্যবসায় দিন দিন অগ্রগতি করছে এবং তার পরিবারের কোনো ঝগড়া বা সমস্যা নেই। এটা দেখে নগরবাসীর মনে জ্বালা শুরু হল। ভগবান শিব গোমাতাকে বললেন, হে গোমাতা, যেমন একটি বড় মাছ পুকুরে ছোট মাছদের ফলতে ফুলতে দেখে ভয় পেয়ে তাদের গিলে ফেলার চেষ্টা করে, ঠিক তেমনি মানুষ অন্যের উন্নতি দেখে তাদের পেছনে টেনে ধরার চেষ্টা করে। মানুষ নিজের সাফল্যে যতটা খুশি হয় না, তার চেয়ে বেশি অন্যের উন্নতি দেখে ব্যাকুল হয়ে ওঠে। একজন বিদ্বান ঠিকই বলেছিলেন যে মানুষ নিজের দুঃখে যতটা কষ্ট পায় না, তার চেয়ে বেশি অন্যের সুখে ব্যথিত হয়।
এই ঈর্ষার কারণেই নগরবাসীরা ব্যবসায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তারা ভাবল, কিভাবে তার জীবনকে কষ্টময় করে তোলা যায়। নগরের কিছু লোক ব্যবসায়ের কুল পুরোহিতদের কাছে গিয়ে বলল, হে পুরোহিতজি, আপনি এখানে অভাবে জীবনযাপন করছেন, অথচ আপনার যজমান ঐশ্বর্য ও বৈভবপূর্ণ জীবন কাটাচ্ছেন। তিনি তার পুত্রবধূদের হাতের সুস্বাদু খাবার খাচ্ছেন এবং সুখ সম্পত্তির আনন্দ উপভোগ করছেন। পুরোহিত বললেন, আপনারা এসব কেন বলছেন? আপনাদের কথার উদ্দেশ্য কি? তখন নগরবাসীরা বলল, পুরোহিতজি, মনে করুন ব্যবসায়ী আপনাকে সর্বশেষ কবে তার বাড়িতে ডেকেছিলেন? যদি তিনি আপনাকে যজ্ঞ ও পূজার জন্য না ডাকেন, তাহলে আপনার আয় হবে কিভাবে? আপনি দান দক্ষিণা কিভাবে পাবেন? যদি এই অবস্থা চলতে থাকে, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে না খেয়ে থাকতে হবে। এই কথা শুনে পুরোহিত ভাবলেন, এটা তো সত্যি, ব্যবসায়ী অনেক দিন ধরে আমাকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়নি। তার জীবন সুখময়, কিন্তু আমার জীবন কষ্টে কাটছে। এই ভেবে পুরোহিত ব্যাকুল হয়ে উঠলেন। নগরবাসীরা পুরোহিতকে বলল, পুরোহিতজি, যদি আপনি চান যে আপনার জীবন সুখময় হোক এবং আপনি দান দক্ষিণা পান, তাহলে আপনাকে এমন উপায় করতে হবে যাতে আপনার যজমানের বাড়িতে কিছু কষ্ট আসে। যখন তার বাড়িতে অশান্তি হবে, তখনই তিনি আপনার কাছে সমাধান চাইতে আসবেন এবং আপনাকে হোম পূজার জন্য ডাকবেন। এতটুকু বলে নগরবাসীরা পুরোহিতকে উত্তেজিত করে নিজ নিজ বাড়ি চলে গেল। নগরবাসীদের কথায় প্রভাবিত হয়ে পুরোহিত চিন্তায় ডুবে গেলেন এবং ভাবতে লাগলেন, এখন আমি এমন কি উপায় বার করব যাতে ব্যবসায়ের বাড়িতে কলহ এবং তার ব্যবসায় ক্ষতি শুরু হয়। তখন পুরোহিত তার গুরুর কাছে পরামর্শ নিতে গেলেন এবং বললেন, হে গুরুদেব, দয়া করে আমাকে সাহায্য করুন। আপনি যদি আমাকে সাহায্য না করেন, তাহলে আমার পরিবার না খেয়ে মরবে। যেমন একটি মাছের জীবন পুকুরের জলের উপর নির্ভর করে, তেমনি পুরোহিত ও পণ্ডিতদের জীবন তাদের যজমানের উপর নির্ভরশীল। যদি যজমানের বাড়িতে কোনো সমস্যা না হয় এবং তারা আমাদের পূজাপাঠের জন্য না ডাকে, তাহলে আমরা জীবিকা কিভাবে চালাব? আমরা ধন কিভাবে উপার্জন করব? গুরু তার সমস্যা শুনে বললেন, হে শিষ্য, চিন্তা করো না, আমাকে বলো তোমার সমস্যা কি, আমি অবশ্যই এর সমাধান করব। পুরোহিত উত্তর দিলেন, হে গুরুদেব, আমি চাই যে ব্যবসায়ী জীবনে কিছু সমস্যা আসুক, তার বাড়িতে কলহ হোক এবং তার ব্যবসায় ক্ষতি হোক, তবেই তিনি আমাকে তার বাড়িতে পুজোপাঠের জন্য ডাকবেন। গুরুর কথা মেনে দুই ছেলে বড় মনোযোগ দিয়ে ব্যবসার দায়িত্ব নিল। ব্যবসায়ী এটা দেখে সন্তুষ্ট হতেন যে তার পরিবার প্রেম ও সৎভাবে বসবাস করছে। তার দুই ছেলে ব্যবসায় দক্ষতা দেখাচ্ছিল এবং দুই বৌমাও ঘরে সুখ শান্তি বজায় রেখেছিল। এসব দেখে ব্যবসায়ী নিশ্চিন্তে যেন শান্তিতে ঘুমন্তেন।
এই ঈর্ষার কারণেই নগরবাসীরা ব্যবসায়ীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল।
তারা ভাবল, কিভাবে তার জীবনকে কষ্টময় করে তোলা যায়। নগরের কিছু লোক ব্যবসায়ীর কুল পুরোহিতদের কাছে গিয়ে বলল, হে পুরোহিতজি, আপনি এখানে অভাবে জীবনযাপন করছেন, অথচ আপনার যজমান ঐশ্বর্য ও বৈভবপূর্ণ জীবন কাটাচ্ছেন। তিনি তার পুত্রবধূদের হাতের সুস্বাদু খাবার খাচ্ছেন এবং সুখ সম্পত্তির আনন্দ উপভোগ করছেন। পুরোহিত বললেন, আপনারা এসব কেন বলছেন? আপনাদের কথার উদ্দেশ্য কি? তখন নগরবাসীরা বলল, পুরোহিতজি, মনে করুন ব্যবসায়ী আপনাকে সর্বশেষ কবে তার বাড়িতে ডেকেছিলেন? যদি তিনি আপনাকে যজ্ঞ ও পূজার জন্য না ডাকেন, তাহলে আপনার আয় হবে কিভাবে? আপনি দান দক্ষিণা কিভাবে পাবেন? যদি এই অবস্থা চলতে থাকে, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে না খেয়ে থাকতে হবে। এই কথা শুনে পুরোহিত ভাবলেন, এটা তো সত্যি, ব্যবসায়ী অনেক দিন ধরে আমাকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়নি। তার জীবন সুখময়, কিন্তু আমার জীবন কষ্টে কাটছে। এই ভেবে পুরোহিত ব্যাকুল হয়ে উঠলেন। নগরবাসীরা পুরোহিতকে বলল, পুরোহিতজি, যদি আপনি চান যে আপনার জীবন সুখময় হোক এবং আপনি দান দক্ষিণা পান, তাহলে আপনাকে এমন উপায় করতে হবে যাতে আপনার যজমানের বাড়িতে কিছু কষ্ট আসে। যখন তার বাড়িতে অশান্তি হবে, তখনই তিনি আপনার কাছে সমাধান চাইতে আসবেন এবং আপনাকে হোম পূজার জন্য ডাকবেন। এতটুকু বলে নগরবাসীরা পুরোহিতকে উত্তেজিত করে নিজ নিজ বাড়ি চলে গেল। নগরবাসীদের কথায় প্রভাবিত হয়ে পুরোহিত চিন্তায় ডুবে গেলেন এবং ভাবতে লাগলেন, এখন আমি এমন কি উপায় বার করব যাতে ব্যবসায়ীর বাড়িতে কলহ এবং তার ব্যবসায় ক্ষতি শুরু হয়। তখন পুরোহিত তার গুরুর কাছে পরামর্শ নিতে গেলেন এবং বললেন, হে গুরুদেব, দয়া করে আমাকে সাহায্য করুন। আপনি যদি আমাকে সাহায্য না করেন, তাহলে আমার পরিবার না খেয়ে মরবে। যেমন একটি মাছের জীবন পুকুরের জলের ওপর নির্ভর করে, তেমনি পুরোহিত ও পণ্ডিতদের জীবন তাদের যজমানের ওপর নির্ভরশীল। যদি যজমানের বাড়িতে কোনো সমস্যা না হয় এবং তারা আমাদের পূজা পাঠের জন্য না ডাকে, তাহলে আমরা জীবিকা কিভাবে চালাব? আমরা ধন কিভাবে উপার্জন করব? গুরু তার সমস্যা শুনে বললেন, হে শিষ্য, চিন্তা করো না, আমাকে বলো তোমার সমস্যা কি, আমি অবশ্যই এর সমাধান করব। পুরোহিত উত্তর দিলেন, এ গুরুদেব, আমি চাই যে ব্যবসায়ীর জীবনে কিছু সমস্যা আসুক, তার বাড়িতে কলহ হোক এবং তার ব্যবসায় ক্ষতি হোক, তবেই তিনি আমাকে তার বাড়িতে পুজো পাঠের জন্য ডাকবেন। গুরুর কথা মেনে দুই ছেলে বড় মনোযোগ দিয়ে ব্যবসার দায়িত্ব নিল। ব্যবসায়ী এটা দেখে সন্তুষ্ট হতেন যে তার পরিবার প্রেম ও সৎভাবে বসবাস করছে। তার দুই ছেলে ব্যবসায় দক্ষতা দেখাচ্ছিল এবং দুই বৌমাও ঘরে সুখ শান্তি বজায় রেখেছিল। এইসব দেখে ব্যবসায়ী নিশ্চিন্তে যেন শান্তিতে ঘুমতেন। কিন্তু বন্ধুরা, ব্যবসায়ীর সুখময় জীবন দেখে নগরের অন্যান্য লোক তার প্রতি হিংসা করতে শুরু করেছিল। তারা ভাবত যে ব্যবসায়ীর জীবন কত আরামদায়ক ও সুখী।
ব্যবসায়ী দিন দিন অগ্রগতি করছে এবং তার পরিবারের কোনো ঝগড়া বা সমস্যা নেই। এটা দেখে নগরবাসীর মনে জ্বালা শুরু হল। ভগবান শিব গোমাতাকে বললেন, হে গোমাতা, যেমন একটি বড় মাছ পুকুরে ছোট মাছদের ফলতে ফুলতে দেখে ভয় পেয়ে তাদের গিলে ফেলার চেষ্টা করে, ঠিক তেমনি মানুষ অন্যের উন্নতি দেখে তাদের পেছনে টেনে ভরার চেষ্টা করে। একজন বিদ্বান ঠিকই বলেছিলেন যে মানুষ নিজের দুঃখে যতটা কষ্ট পায় না, তার চেয়ে বেশি অন্যের সুখে ব্যথিত হয়। এই ঈর্ষার কারণেই নগরবাসীরা ব্যবসায়ীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তারা ভাবল কিভাবে তার জীবনকে কষ্টময় করে তোলা যায়। নগরের কিছু লোক ব্যবসায়ীর কুল পুরোহিতদের কাছে গিয়ে বলল, হে পুরোহিতজি, আপনি এখানে অভাবে জীবনযাপন করছেন, অথচ আপনার যজমান ঐশ্বর্য ও বৈভবপূর্ণ জীবন কাটাচ্ছেন। তিনি তার পুত্রবধূদের হাতের সুস্বাদু খাবার খাচ্ছেন এবং সুখ সম্পত্তির আনন্দ উপভোগ করছেন। পুরোহিত বললেন, আপনারা এসব কেন বলছেন? আপনাদের কথার উদ্দেশ্য কি? তখন নগরবাসীরা বলল, পুরোহিতজি, মনে করুন ব্যবসায়ী আপনাকে সর্বশেষ কবে তার বাড়িতে ডেকেছিলেন? যদি তিনি আপনাকে যজ্ঞ ও পূজার জন্য না ডাকেন, তাহলে আপনার আয় হবে কিভাবে? আপনি দান দক্ষিণা কিভাবে পাবেন? যদি এই অবস্থা চলতে থাকে, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে না খেয়ে থাকতে হবে। এই কথা শুনে পুরোহিত ভাবলেন, এটা তো সত্যি, ব্যবসায়ী অনেক দিন ধরে আমাকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়নি। তার জীবন সুখময়, কিন্তু আমার জীবন কষ্টে কাটছে।